আমরা যারা স্মার্টফোন ইউজার, আমাদের স্মার্টফোনটা যদি স্লো হয় তাহলে কিন্তু আমাদের মধ্যে ভালো লাগে না, ইউজ করতে ভালোই লাগে না। আমরা যারা রেগুলার ডে টু লাইফে স্মার্টফোন ইউজ করে থাকি, এখন বর্তমানে স্মার্টফোনটা একদম অপরিহার্য একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। সো এই ক্ষেত্রে আমাদের স্মার্টফোনটা যদি স্লো কাজ করে তাহলে কিন্তু আমাদের অনেক ধরনের অসুবিধা হয় এবং নিজেদের ধৈর্যের একটা বিষয় থাকে। সো আজকের ভিডিওতে আমি এমন একটা সেটিংস দেখাবো, জাস্ট তিনটা সেটিংস অন করলে আপনারা আপনাদের স্মার্টফোনটাকে অনেক বেশি ফাস্ট করে ফেলতে পারবেন। সো চলুন আমরা এখন আপনাকে ডিসপ্লেতে দেখিয়ে দিচ্ছি কীভাবে এই ট্রিকটা বা এই সেটিংসটা অন করবেন। সো এর জন্য আপনাকে প্রথমে আপনার ফোনটা অন করে আপনাকে চলে যেতে হবে সেটিংস অপশনে। সো আমি যদি আমার সেটিংস অপশনে ট্যাপ করে দিই, আমি আমার ফোনের সেটিংস অপশনে ট্যাপ করে দিলাম। তো সেটিংস অপশনে ট্যাপ করার পরে আপনার এখানে আপনাকে যাইতে হবে হচ্ছে বিল্ড নাম্বারে। আপনার ফোনের একটা বিল্ড নাম্বার অপশন আছে, সেকশন আছে, ওই বিল্ড নাম্বারে যেতে হবে। আমি যদি আমার বিল্ড নাম্বারে যাইতে হয় তাহলে আমি আমার এই অ্যাবাউট ফোনে দিয়ে তারপরে এখানে ভার্সনে গেলে আমি আমার বিল্ড নাম্বারটা পেয়ে যাব। কিন্তু আপনারা তো সবাই এক একজন এক এক ধরনের ফোন ইউজ করেন, আমি ইউজ করি এক ফোন, আপনারা ইউজ করেন আরেক ফোন। তো আপনাদের ফোনের সেটিংসের অপশনগুলো অন্যরকম বা আলাদা হইতে পারে। সো এই জন্য আপনারা কী করবেন, আপনাদের যে সেটিংসে একটু সার্চ বার আছে, এই সার্চ বার আপনারা লিখে সার্চ করবেন যে বিল্ড। যদি বিল্ড লিখে সার্চ দেন তাহলে দেখেন এখানে বিল্ড নাম্বার অপশনটা আসছে। সো এই বিল্ড নাম্বার অপশন আপনারা এই যে বিল্ড নাম্বার আপনারা গুনে গুনে 1 2 3 4 5 6 7 এভাবে 7টা বিল্ড মানে এখানে ক্লিক করবেন। আমার এখানে লেখা হচ্ছে যে ডেভেলপার অপশন অলরেডি চালু করা আছে। আপনারা 7টা অপশন ক্লিক করলে বা 7টা ক্লিক করার পরে এখানে আপনাদের ফোনের ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। সো আপনাদেরকে ডেভেলপার অপশনটা চালু হয়ে গেলে আপনাদেরকে চলে যেতে হবে সেই ডেভেলপার অপশনে। সো আমি যদি ডেভেলপার অপশনে যাই তাহলে আমি চলে যাব আমার এডিশনাল সেটিংসে গিয়ে, তারপরে হচ্ছে একদম নিচে দেখেন এখানে ডেভেলপার অপশনটা লেখা আছে। সো এখানে চলে যেতে হবে। সো আপনারা সার্চ দিবেন যে ডেভেলপার অপশন কোথায় আছে, সার্চ দিলে আপনারা সহজেই পেয়ে যাবেন, যেহেতু এক এক মোবাইলে এক এক ধরনের সেটিংস। সো এখন আমি চলে যাব ডেভেলপার অপশনের একদম নিচে। সো আপনারা হচ্ছে একদম নিচে চলে যাবেন, উপরে যা অপশন আছে সব সেম থাকবে, এগুলোকে এরকম নাড়াচাড়া করবেন না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস, ফোনের অন্য কোথাও নাড়াচাড়া করলে সমস্যা হয়ে যেতে পারে ফোনে। সো আপনারা অন্য কোথাও ঘাটাঘাটি না করে এই যে দেখেন এখানে 1 2 3টা অপশন আছে, যে window animation scale, transition animation scale এবং অ্যানিমেটর ডিউরেশন স্কেল। তো এই তিনটে অপশন আপনি এখানে ক্লিক করে দেখেন এখানে 1, 1.5, 2, 5, 10x, মানে এগুলা হচ্ছে আপনার স্পিড, আপনার অ্যানিমেশনগুলোর স্পিডটা এখানে দেওয়া আছে। সো আমি আমারটা ছিল 1-এ, আমি এটাকে 0.5 করে রেখেছি। আপনারা চাইলে অ্যানিমেশনটা অফ করে দিতে পারেন। যদি অ্যানিমেশনটা অফ করে দেন তাহলে এটা অনেক সুপার স্পিডে কাজ করবে, আপনার ফোনে কোনো অ্যানিমেশন কাজ করবে না, কোনো স্পিডে কাজ করবে। আর আপনি যদি 5-এ দেন তাহলে মিনিমাম আমি সাজেস্ট করবো যে আপনার প্রথমে 5-এ দেন, তারপর হচ্ছে যখন 5টাকে আপনার কাছে একদম ইউজুয়াল হয়ে যাবে তখন আপনারা অফ করে দিবেন। সো এইভাবে আপনারা এই তিনটা সেটিং সেম ট্রানজ্যাকশানও দিবেন এবং এই ডিউরেশন স্কেলটাও দিবেন। তিনটা অপশন চালু করার পরে আপনার খেলা শেষ। দেন হচ্ছে আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে আপনি আপনার যে ডে টু ডে যে লাইফে যে কাজগুলো করতেন ওই কাজগুলোর দিকে ফোকাস করবেন। দেখবেন আপনার ফোনের অ্যাপ ওপেনিং ক্লোজিং খুবই ফাস্ট হচ্ছে। হ্যাঁ, কোনো একটা অ্যাপ থেকে আরেকটা অ্যাপে সুইচ করা অনেক ফাস্ট, মানে মোট কথা প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা অপশনের কাজটাকে অনেক ফাস্ট হয়ে যাবে। তার মানে আগে যে অ্যানিমেশনটা আসতো স্লোলি, ওই অ্যানিমেশনটা এখন অনেক ফাস্ট হয়ে যাবে এবং আপনার ফোন অনেক ফাস্ট কাজ করবে এবং আপনি ইউজ করে অনেক মজা পাবেন। সো বন্ধুরা, এই সেটিংসটা যদি আপনারা খুব সহজে চালু করতে পারেন তাহলে খুব ভালো একটা বেনিফিট আপনারা এটা থেকে পেয়ে যাবেন এবং ফোনটা অনেক ফাস্ট কাজ করবে। সো আজকে ভিডিওটা থাকছে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন। যদি মনে হয় যে আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করার প্রয়োজন তাহলে শেয়ার করে তাদেরকে জানিয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ সেটিংসটা, তারা তাদের ফোনটাকে আপডেট করে নিতে পারবে। এরকম প্রয়োজনীয় উপকারের নিত্য প্রয়োজনীয় বা নিত্যদিনে প্রত্যেক দিন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।